গাইস, আসসালামু আলাইকুম। আমি আছি আপনাদের সাথে আর্কিটেক্ট সামির ইসলাম। আজ আপনাদের সাথে শেয়ার করব আমাদের ইউটিউবে আমাদের চ্যানেলে আমার কমেন্ট করছে আমাদের এক ভাই যে তার জায়গা নাকি আছে সাতচল্লিশ ফিট বাই সাতচল্লিশ ফিট, তাই একটি জায়গার প্ল্যান করে চাচ্ছে, দুই ইউনিটের বাসার প্ল্যান এবং লিফট যেন থাকে সেই ফ্যাসিলিটি আমরা দিব। তা সেই অনুযায়ী উনি আমাদেরকে যে কমেন্ট করছে সেই অনুযায়ী আমি একটা একটি খসড়া প্ল্যান আমি তৈরি করেছি। আশা করব যে ভাইটি যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনার কেমন লাগলো। আমি যতটুকু চেষ্টা করার দরকার আমি করেছি অল্প সময়ের মধ্যে, তারপর আপনাদের মতামত আপনারা জানাবেন। তাহলে শুরু করি। দেখেন, আমি যে দুই ইউনিটের একটা বাসার প্ল্যান তৈরি করেছি যে সাতচল্লিশ ফিট বাই সাতচল্লিশ ফিট, এটা একটা পাঁচ পাঁচ শতক জায়গা, হয়তো ওনার পাঁচ শতক জায়গার মধ্যে এই বাসার প্ল্যানটি। আমি দেখলাম তো ওনার পাঁচ শতক জায়গায় এটা। তো সুন্দর একটি দুই ইউনিটের বাসার একটা প্ল্যান আমি তৈরি করলাম, সাথে লিফট সহ। দেখতে পাচ্ছেন আমাদের প্রথমে আমাদের যে সিঁড়িঘরটা, আমরা এখন অন্যান্য গ্রাউন্ড ফ্লোর আমরা তৈরি করে নিই, আমার যেহেতু আমার সময় কম তাই আমি এটা করেছি দুই ইউনিটের বাসার প্ল্যান, বাকিটা দেখা যাবে। বাকি যদি আপনার পার্সোনাল নক করেন অবশ্যই আপনারা আমি বাকি প্ল্যানটা আপনাদেরকে দেখাবো। আপাতত এতটুকু করছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। তাহলে আমরা কি পেলাম, আমাদের টিপিক্যাল ফ্লোর একটা প্ল্যান, আমাদের সিঁড়িঘর, সিঁড়িঘরের সাথে দেখেন আমাদের লিফট ঘর আমরা যোগ করে দিয়েছি। এই লিফট ঘরটা আমার কি আছে ছয় ফিট বাই চার ফিট ছয় ইঞ্চি। এবং আমাদের সামনে যে জায়গাটা দেখেন, সামনে দুটি মাস্টার বেডরুম রাখছি, দুই ইউনিটে দুইটা সেম ক্যাটাগরিতে। একটু হচ্ছে যেহেতু লিফট আছে, এই লিফটের সাথে আমরা একটা টয়লেট রাখছি, মাস্টার টয়লেট, এবং বারো ফিট বাই পাঁচ ইঞ্চি বাই বারো ফিট এক ইঞ্চি একটা বেডরুম রাখছি, সাথে একটা বারান্দা রাখছি এবং আমরা ভেন্টিলেশন আসার জন্য একটা আমাদের এখানে লবি একটা রাখছি, দেখতে পাচ্ছেন। এবং আমাদের এই যে আমাদের এই মাস্টার বেডরুম দেখেন তেরো ফিট দশ ইঞ্চি বাই বারো ফিট এক ইঞ্চি, সাথে একটা মাস্টার টয়লেট এইদিকে আমরা রাখছি এবং বারান্দা একটা এলাকাতে আমরা বারান্দা দিয়েছি এবং সামনে একটা ডিজাইন দিয়েছি হালকা একটু। আমাদের এই ইউনিটটা আমরা একটা প্রথমে দেখি। তাই ইউনিটের ড্রয়িং এবং ডাইনিং আমাদের রাখছি যে ডাইনিং কিচেনের সাথে ডাইনিং স্পেস এবং কমন বেডরুম একটা রাখছি এবং কমন টয়লেটের সাথে, এবং সুন্দর একটি ডিজাইনের বারান্দা আমরা রেখে দিয়েছি। এবং এই ইউনিটটা সেম ক্যাটাগরিতে কাছাকাছি রাখছি আমরা, কিচেনটা সেম ক্যাটাগরিতে আছে, ড্রয়িং ডাইনিং আমার অল্প যেহেতু লিফট আছে এইদিকে এই জায়গাটা, সেহেতু আমাদের ডাইনিং স্পেসটা ড্রয়িংটা হালকার মধ্যে আমরা রেখে দিয়েছি। এবং কমন বেডরুমটা আমরা সাথে দেখেন আমাদের কমন টয়লেট এবং সুন্দর একটা বারান্দা আমরা রেখেছি এবং কেবিনের সাথে আছে, প্রত্যেক রুমের সাথে একটা কেবিন করে রাখছি আমরা জায়গায়।
এই আছে আমাদের এই বাড়ি প্ল্যানটি। যদি আপনার ভালো লাগে এই বাড়ি প্ল্যানটি অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং আপনারা যদি বাসা প্ল্যান করতে চান অবশ্যই আমাদের কমেন্টকে জানাবেন। আমরা অবশ্যই ইনশাআল্লাহ আমরা চেষ্টা করবো আপনাদের বাসা প্ল্যানটি শেয়ার করার জন্য, তৈরি করে আপনাদের সাথে তুলে ধরবো। যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং সবাইকে শেয়ার করে আপনাদের ভিডিওটি বেশি বেশি শেয়ার করে আপনাদের জানাবেন। এবং যারা চ্যানেলে আমার নতুন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।